বাবার বাড়িতে পাঁচতলা বিল্ডিং থাকুক বা শ্বশুরের কোটি কোটি টাকা থাকুক, কিন্তু আপনার হাজব্যান্ডের কাছে যদি কিছু না থাকে তাহলে সমাজের কাছে আপনি কখনোই একজন মূল্যবান ব্যক্তি হতে পারবেন না। আর যার টাকা থাকে মানুষ তাকেই সবসময় একটু প্রাধান্য দেয় এই সমাজে। এটা কিন্তু অনেকটা ওই যে যার টাকা বেশি তার কদর বেশি, আর যার টাকা বেশি সে সবার কাছে সম্মানিত হয়। সে যদি যতই অযোগ্য ব্যক্তি হোক না কেন, তার অযোগ্যতার কারণে তাকে কেউ অসম্মান করে না, তার টাকার কারণেই তাকে সবাই সম্মান করে থাকে আর মর্যাদা দিয়ে থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন একটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটি আপনারা লাইক দিয়ে কন্টিনিউ করে যাবেন। তো চলুন, আজকের ব্লগে থাকছে আমার সকালের নাস্তা, তার উপরে কিছু মাসিক বাজার করা হয়েছিল সেগুলো গুছিয়ে রেখেছি কিছু দরকারি জিনিসের মাঝে। আর অন্যদিকে অনেক দিন পরে হাঁস এনেছে, তো হাঁসটাও রান্না করব। সব মিলিয়ে আজকের ব্লগটা কিন্তু অনেক জমে যাবে। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন আমার এই ব্লগটাতে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো গুছিয়ে করেছি। আর যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকেন আশা করি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে যাবেন। প্রতিদিনের মতো সকালের নাস্তার আয়োজন দিয়ে আমি চেষ্টা করি আমার ব্লগটা সাজানোর জন্য। আসলে সকালের যে নাস্তার আয়োজনটা আমি খুব রিল্যাক্স মাইন্ডে এবং শান্তিতে করে থাকি, তো ভাবলাম সে সময়টা পুরোপুরি একান্ত নিজের মতো করে থাকি। তো ওই মুহূর্তটা যদি আপনাদের সাথে একটু শেয়ার করি তাহলে হয়তো আপনাদের অনেক ভালো লাগবে। আর একজন আপু তো আমাকে গত কিছুদিন আগে কমেন্ট করেছিল আমার এই সকালে নাস্তার আয়োজন দেখলে তার নাকি খাওয়ার প্রতি যে একটা ক্রেভিং সেটা বেড়ে যায়। আসলে কথাটা পড়ে বেশ হাসি এসেছিল, কারো নাস্তা খেতে দেখলে যে অন্য কারো নাস্তা খেতে ইচ্ছা করে সেটা কিন্তু প্রথমেই শুনেছি। তারপরেও আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত কিউট একটা কমেন্টের জন্য। আর এদিক দিয়ে সকালের আয়োজন ছিল রুটি, দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি, সেই সাথে মুরগির মাংস রান্না করেছি। আর অন্যদিকে আমার ফেভারিট চা আমার পছন্দের ডিনার সেটে। এই ডিনার সেটটা একমাত্র আমি ব্যবহার করি, আমি আমার ছেলেদেরকে এগুলো দিই না, কারণ ছোটো বাচ্চা কাছের জিনিসে কোনো কিছু খেলে হয়তো ভেঙে ফেলতে পারে। আর শখের জিনিসের মধ্যে সহজে কোনো কিছু দিয়ে আমি তাদেরকে দিতে চাই না। ছোটো বাচ্চারা আসলে এই জিনিসগুলোর কদর বুঝবে না। তো নাস্তা টাস্তা খেয়ে ছেলেদেরকেও নাস্তা দিয়ে দিচ্ছিলাম সকালবেলা। তো তারা খেয়ে তো পড়তে বসেছে। এমন সময় আমি বড় ছেলেকে ডাকলাম, বললাম আজ একটু আমার ডাইনিং টেবিলটা একটু ডেকোরেশনটা চেঞ্জ করব।
আমাকে যদি তুমি একটু হেল্প করো তাহলে একটু ভালো হবে, কারণ আমার পক্ষে একা এটা করা সম্ভব ছিল না। তো যাই হোক, আমার ছেলে আমাকে হেল্প করেছে। আর অন্যদিকে আমি টেবিলটা ভালোভাবে ক্লিন করে চেয়ারগুলো একটু যে কভারগুলো আছে সেগুলো একটু চেঞ্জ করে দিচ্ছি। বেশ কিছুদিন ধরে পরপর আমি এই যে চেয়ারের যে কভারগুলো আছে সেগুলো চেঞ্জ করি, যেহেতু এখানের মধ্যে অনেক ময়লা লেগে থাকে। আর আপনারা তো জানেন আমি একটু যে কোনো জিনিস পরিষ্কার করতে, যে কোনো জিনিস গুছিয়ে রাখতে বেশ পছন্দ করি। যেহেতু পুরো পরিবারের স্বাস্থ্যের কথা বিবেচনা করে এই জিনিসটাকে আমাকেই খেয়াল রাখতে হয়, সেজন্য এই জিনিসগুলো সবসময় কিছুদিন পর পর একটু চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করি। আর যে কোনো জিনিস নতুন করে একটু সাজালে দেখবেন কতটা ভালো লাগে। অনেক দিন পরে ডাইনিং টেবিলটার মানে ডাইনিং রুমটাকে একটু নিয়েও একটা লুক দেওয়ার চেষ্টা করছি, আর এভাবে দেওয়ার কারণে এখন অনেকটাই ভালো লাগছে। আমার ছেলেরা তো কিছুক্ষণ পর পর বলে, আম্মু তোমার কিছুদিন পর কি হয়, তুমি এটা ওটা চেঞ্জ করো, শুধু আগের মতো থাকলে কি সমস্যা? তখন একটা কথাই বলি, মাঝে মাঝে কোনো জিনিস একটু পরিবর্তন করলে দেখতে যেমন ভালো লাগে তেমনি ওই জিনিসটা ব্যবহার করতেও অনেক ভালো লাগে। তো হঠাৎ করেই যখন ডাইনিং রুমের এই ডাইনিং টেবিল একটু চেঞ্জ করেছি, আসলে পুরো রুমটার লুকটা একটু চেঞ্জ হয়ে গেল। ওই যে সামান্য একটা জিনিস, সেটা যেভাবেই হোক না কেন আপনি যদি একটু চেঞ্জ করে রাখেন তাহলে দেখতে বেশ ভালো লাগবে। তো এদিক দিয়ে আমার ডাইনিং টেবিলের মাঝে যে জিনিসগুলো আমি সবসময় রেখে দিই সেগুলো একটু রেখে সুন্দর করে গুছিয়ে অর্গানাইজ করে রাখছি। আর খুবই সিম্পলভাবেই সাজিয়েছি, যেভাবে সবসময় রাখি সেভাবেই। তো চলুন এখন ডাইনিং রুমটা ফুল ওভারভিউটা শেয়ার করি। এভাবে চেঞ্জ করার পর দেখতে কতটা সুন্দর লাগছে সেটা কিন্তু আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন চলে এলাম কিচেনে। কিচেনে বেশ কিছু কাজ জমা ছিল, তো ভাবলাম করে ফেলি একে একে, যেহেতু করতেই হবে সেগুলো ফেলে রাখলে তো হবে না। আর এখন শীতের সময় সময়টা একটু কম থাকে, তো নাস্তা করে আর এক মুহূর্ত ওয়েট করিনি, রান্নাঘরে চলে এসেছি আমার সংসারের কাজকর্মগুলো একটু গুছিয়ে রাখতে। মাঝে মাঝে দেখা যায় কাজকর্ম করতে গেলে এত অলসতায় চেপে ধরে, কিন্তু কিছুই করার থাকে না। আগে হোক পরে হোক সেটা আমাকেই করে নিতে হবে, যেহেতু আমার বাচ্চারা ছোট আর আমার বড় ছেলের এই সময় এক্সাম চলছে। মাঝে মাঝে তো একটু অলসতা লাগলে আমার বড় ছেলেকে বলি আমাকে এই জিনিসটা একটু হেল্প করো বা এই জিনিসটা একটু করে দাও, সে কিন্তু করে দেয়। তবে রান্নাঘরের জিনিস নয়, এই যেমন মনে করেন আমার বারান্দায় কোনো কাপড় থাকলে সে এনে এগুলো ভাঁজ করে দেয়, বা ওয়াশিং মেশিনে যদি কোনো কাপড় দিয়ে থাকি সেগুলো সে সুন্দর করে শুকিয়ে মানে শুকাতে দেয় বারান্দায়। এই কাজটা আমার ছেলেটা খুব সুন্দর করে করে। আর সে সাথে যে কাপড়গুলো সে ভাঁজ করে সেগুলো যার যার ড্রয়ারে সে রেখে দেয়। এই কাজটা কিন্তু আমার ছেলেটা আমাকে করার কারণে আমার অনেকটাই হেল্প হয়। এদিক দিয়ে গতকাল রাতে আপনাদের ভাইয়া বেশ কিছু মাসিক বাজার এনেছিল, বলতে পারেন অনেকটা শুকনা বাজার আর কাঁচা বাজার একসাথে এনেছে। কাঁচা বাজার তো রাতে গুছিয়ে রেখেছি, সেটা আর শ্যুট নেওয়া হয়নি, কারণ ওই সময় এত ব্যস্ত ছিলাম ইচ্ছেই করেনি। তো কিছু কিছু জিনিস আমি রাতে গুছিয়েছি।
আর বেশ কিছু শুকনো জিনিস যেমন এই যে চা পাতা, দুধ, চিনি, আটা, তারপরে এই যে নুডলস, এই জিনিসগুলো এই যে RFL Best Buy থেকে যে কন্টেনার বক্সটা আমি কিনেছি, এটার কারণে আমার যে কোনো জিনিস গুছিয়ে রাখতে এত সুবিধা হয়। তার উপরে এই জিনিসগুলো যদি প্রতিটা গৃহিণীর ঘরে থাকে তাহলে আমি তো মনে করি অনেক হেল্পফুল হয় রান্নাঘরের যে কোনো জিনিসকে গুছিয়ে রাখতে। অন্যদিকে বেশ কিছু সাবান আর কাপড় ধোয়ার পাউডার এনেছিল, সেগুলো এই RFL Best Buy থেকে যে বাস্কেটটা কিনেছি সেগুলোতে গুছিয়ে রাখছি। RFL Best Buy থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার পর থেকে আমার এত উপকারে এসেছে, যে কোনো জিনিস অর্গানাইজ করতে বেশ সুবিধা। আমি বলবো যে সকল গৃহিণীরা ঘরটাকে গুছিয়ে রাখতে পছন্দ করেন বা সংসারের জিনিসগুলো, প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পছন্দ করেন, তারা চোখ বন্ধ করে RFL Best Buy থেকে A to Z সংসারের যাবতীয় জিনিসগুলো সেখানে পেয়ে যাবেন। এখন এত এত নিত্য নতুন জিনিস এসেছে, আমরা তো এখন অনেক কিছু কিনে ফেলেছি যেগুলো প্রয়োজন ছিল, কিন্তু এখনও গেলে দেখা যায় ওখানে গেলে খালি হাতে আসতে ইচ্ছা করে না, মনে হয় সবই প্রয়োজন। তো প্রয়োজন অনুযায়ী নিজের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করি যে কোনো জিনিস কিনে নিতে। আর আপনারা তো প্রায় দেখেন আমি একটু দরকারি জিনিসগুলো এই জায়গা থেকে কিনতে পছন্দ করি। তো যাই হোক, এদিক দিয়ে ওই যে মাসিক বাজার করেছিল তখন আদা রসুনও এনেছিল, হেল্পিং হ্যান্ড আপাকে দিয়ে আমি আদা রসুনগুলো একটু ছিলে নিয়েছি। তো এরপরে উনি ছিলে দেওয়ার পরে এগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখে দিচ্ছি। কষ্ট করে যদি এই জিনিসগুলো করে রাখা হয় তাহলে রান্নার সময় তেমন একটা ঝামেলা হয় না। অনেকেই তো রান্নার সময় প্রতিদিনই আদা রসুন মানে ছিলে ছিলে থাকে, তখনই ফ্রেশ দেওয়া পছন্দ করে, কিন্তু আমি এ জায়গায় একটু টেকনিক খাটিয়ে চেষ্টা করি এক মাসের জন্য এই আদা রসুনগুলো একটু বেশি পরিমাণে করে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে ইচ্ছে করে, কারণ রান্নার সময় তেমন একটা ঝামেলা থাকে না। নিশ্চিন্তে এই আদা রসুনের পেস্টগুলো করার কারণে খুব তাড়াতাড়ি করে রান্নাগুলো করে ফেলতে পারি। তো এটা আসলে যার যার নিজস্ব একটা ব্যাপার, কেউ হয়তো এভাবে ফ্রোজেন করে রাখতে পছন্দ করে, কেউ বা এনে মানে যখন তরকারি রান্না করে তখনই এই জিনিসগুলো ছিলে তখনই ব্লেন্ডারে ব্লেন্ড করে রাঁধতে পছন্দ করে। তো এদিক দিয়ে আমি যে আদাগুলো ব্লেন্ড করেছি সেগুলো এই আইস বক্সের মাঝে খুব সুন্দর করে রেখে দিচ্ছি, কারণ যখন সবগুলো আমি যখন মাংস রান্না করব তখন শুধু একটা বাইট নিয়ে এই মাংসগুলো রান্না করে ফেলতে পারবো, আর তখন রান্না করতে আর তেমন একটা লেট হবে না। একটা গৃহিণীর কিন্তু সংসারে অনেক কাজ থাকে যদি আপনি গুছিয়ে করতে পারেন। অনেক গৃহিণীরা তো আছে, অনেক, আমি আবার বলছি অনেকে, সবাই নয়, কারণ আজকাল একটা কথা বললে সবাই মনে করে কি আমি হয়তো আমি সবাইকে বলি, কিন্তু কথাগুলো মিন আসলে সবাইকে বলে করা না। অনেক গৃহিণীরা আছে না জানার কারণে কিছু কিছু কাজ একটু ঝামেলা করে ফেলে। যেমন আদা যদি ব্লেন্ড করে তাহলে একটা বক্সের মধ্যে রেখে দেয়, কারণ মাংস রান্না করার সময় যখন সে আদাটা বের করে, পুরো একটা বক্স বের করে নরম হলে তারপরে সে এটা ইউজ করে। কিন্তু সে যদি এই টেকনিকটা খাটিয়ে এভাবে যেভাবে আমি করেছি এভাবে যদি করে রাখে, তাহলে ঠিক যতটুকু আপনার আদা প্রয়োজন ঠিক ততটুকুই আপনি ব্যবহার করতে পারবেন। মাংস বেশি রান্না করলে দুটো থেকে তিনটা, বা মাংস কম রান্না করলে একটা টুকরা নিয়ে রান্না করে ফেলতে পারবেন। আজকাল ভয় লাগে কোন কথায় কে কোনটা মাইন্ড করে ফেলে। আসলে সবসময় সব কথা আসলে ওই চিন্তা করে বলি না, হয়তো মনে চলে আসে। যেহেতু ভয়েস ওভার দিই, এক নাগাড়ে চেষ্টা করি ভয়েসটা দিতে, কারণ হঠাৎ করে দেখা যায় একটু মাত্র ভুলের কারণে পুরো একটা কথা আবার স্টপ করে নতুন করে বলতে হয়। তো যার কারণে একটু একটু তো ভুল হয়, আর মানুষ মাত্রই তো ভুল। তো এদিক দিয়ে আদাগুলো ফ্রোজেন করে রাখার পর আমি রসুনগুলো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে ফেলেছি। এখানে 1 কেজি রসুন করে ফেলেছি একেবারে এক মাসের জন্য। তো যাই হোক, সব কিছুই সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর এভাবে ওই একদিন কষ্ট করছি, পরবর্তী দিনগুলোতে খুব সুন্দরভাবে একটু আরামায়েশে থাকতে পারবো। একটার পর একটা কাজ করছি, কোনোটাই থেমে নেই। কাজ করতে করতে অনেকটাই বেলা হয়ে যাচ্ছে। এদিক দিয়ে ওই যে বেশি পরিমাণে ডিম এনেছিল, আজ অনেকদিন পর খেয়াল করলাম ডিম আনার পরে একটু বেশি পরিমাণে আমার ডিম ভেঙে গিয়েছে। প্রায় 4টা থেকে 5টা ডিম ভেঙে গিয়েছিল। তো ওই ডিমগুলো আলাদা করে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে যে ডিমগুলো ছিল সেগুলো ভালোভাবে ক্লিন করে পানি ঝরিয়ে রাখার পর এই ধরনের স্ট্রেনারে রেখে দিয়েছি। এই ধরনের স্ট্রেনারে রাখার কারণে যে কোনো ডিম বা যে কোনো জিনিস ক্লিন করতে যেমন সুবিধা, তেমনি যে কোনো জিনিস গুছিয়ে রাখতেও বেশ সুবিধা। এদিক দিয়ে গত দুদিন আগে এই কিউট কেকটা আমি ডেলিভারি দিয়েছিলাম। এটা 1 পাউন্ড ভ্যানিলা কেক ছিল আর এটা বার্থডে কেক ছিল। সব মিলিয়ে এই কেকটা কিন্তু ভালোই একটা রিভিউ পেয়েছি। আর আমার এর আগেও এমন একটা কেক আমি বানিয়েছি, তো আমার কেক ডিজাইন দিয়ে সেই এই কেকটা ডেলিভারি দিয়েছি। আর অন্যদিকে দুটো টাপ কেকের অর্ডার ছিল, তবে এখানে একটা টাপ কেক আর একটা ছিল ড্রিম কেক। তো এই ড্রিম কেক আর টাপ কেকটা ওই কেকের সাথেই আমি ডেলিভারি দিয়েছিলাম। তো একদিন পর এখন আপনাদের সাথে শেয়ার করছি, ওই যে আদা যেগুলো দেখেছেন আইস বক্সে রেখেছি, সেগুলো বাদেও আরও কিছু আদা ছিল, সেগুলো বড় বড় যে ধরনের আমার থেকে বক্স আছে সেগুলোতে রেখেছি। আর এভাবেই টুকরা করে প্রয়োজন অনুযায়ী যতটুকু আমার দরকার ঠিক ততটুকুই কেটে নিচ্ছি। আর এভাবেই আমি জিপলক ব্যাগে করে সবগুলো আদা বের করে ফেলে এখন সুন্দর করে গুছিয়ে রাখছি। এখন আর ঝামেলা হবে না। যাদের ফ্রিজটা ছোট তারা চাইলে এই ধরনের জিপলক ব্যাগগুলোতে যে কোনো জিনিস গুছিয়ে রাখতে পারবেন। এতে ফ্রিজে যে কোনো জিনিস রাখতে আপনার বেশ সুবিধা হবে। ওই যে দেখেছেন কিছুক্ষণ আগে আদাগুলো ফ্রোজেন করার জন্য রেখেছিলাম, এটা হলো একদিন পরের একটা ব্লগ।
শক্ত হয়ে যাওয়ার পরে তারপরে সবগুলো আদা আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। সংসারে তো অনেক কাজ থাকে, একটা গৃহিণীর কিন্তু অনেক কাজ থাকে, কিন্তু অনেকে জিনিসটা খেয়াল করে না, মনে করে কি এটা ওদেরই কাজ করতে হবে। কিন্তু এই যে সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে গৃহিণীরা এত অক্লান্ত পরিশ্রম করি, এই জিনিসটা আসলে কেউ বোঝার চেষ্টাও করে না। দিন শেষে কিন্তু সবচেয়ে অবহেলিত নারী কিন্তু আমরা এই গৃহিণীরা। তো যাই হোক, এভাবেই আদাগুলো আমি ফ্রোজেন করে রেখে দিয়েছি ফ্রিজে। আর এখন আমি চলে এলাম হাঁস রান্না করার জন্য। বললাম না, গতকাল আমার হাজব্যান্ড বাজার করেছিল, তার মধ্যে কিছু মাছ এনেছে, মুরগি এনেছে, আর একটা হাঁস এনেছিল। তো হাঁসটা গতকাল রাতেই আমি ভালোভাবে ক্লিন করে রেখে দিয়েছিলাম, আর এখন ফ্রিজ থেকে বের করে ভালোভাবে নন ফ্রস্ট হওয়ার পর ধুয়ে এখন হাঁসের মাংসটা কষিয়ে রান্না করে ফেলছি। যেহেতু হাঁসের মাংস রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না, আর ছোটো ছোটো টুকরাই করেছি। মাশাআল্লাহ, শীতের মধ্যে হাঁস রান্নাটা আসলে যেমন মজা তেমনি খেতেও ভালো লাগে। এই প্রথম রান্না করেছি, আর অন্যদিকে একটু সবজিও রান্না করছি। শীতের সময় মনে হয় একটু ভাত বেশি খাওয়া হয়, তাই না? কারণ শীতের সবজিগুলো খেতে এত ভালো লাগে। তো এদিক দিয়ে নতুন আলু দিয়ে একটু ফুলকপি রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে, আর অন্যদিকে হাঁস রান্না করেছি। তো ভালোভাবে হয়ে যাওয়ার পর ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু করে মশলা ছিটিয়ে দিয়েছি। এই মশলাটা আমার কাছে যে গরম মশলাটা আছে সেটা একটু টেলে হাঁসের মাংসের মধ্যে দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসে। তো দিয়ে ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করেছি। তারপরে আমি এই মাংসটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসটা এখন একটু ঘন হওয়ার জন্য ওয়েট করছি, কারণ হাঁসের মাংস ঝোল দিয়ে খেতে ভালো লাগে না, একটু ঘন হলেই তারপরে খেতে স্বাদ লাগে। আর এই যে দেখুন মাংসটা পুরোপুরি রান্না হয়ে গেল, কারণ মাংসের মধ্যে তেল উঠে এসেছে। আর এখন পরিবার সবাই মিলে একসাথে খেয়েছি। আশা রাখছি প্রতিদিনের মতো আমার এই আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লেগেছে। তো দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার এই ব্লগটি যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটা ছোটো একটা কমেন্ট রেখে যাবেন। তো আজ এখানে রাখছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।